তিনশো পঞ্চাশ টাকা দাম উঠেছে দর্শক, তিনশো পঞ্চাশ টাকা দাম উঠেছে। এটা তিনশো পঞ্চাশ দাম উঠলো, তাই না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার পাইকারি মৎস্য আড়ত থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি নুনবী হাসান, Livestock Bazaar BD. আজকেও গাজীপুরের সেই আড়তে আপনার সুপরি আপনাদের সুপরিচিত আড়তে আজকে জানাবে মাছের পাইকারি দরদামগুলো কেমন যাচ্ছে, বিক্রি হচ্ছে বা মাছ। আর ভোর থেকেই শুরু হয় এই পাইকারি আড়তটি, কালিয়াকৈরের এই আড়তটি। চলুন আমরা একটু জেনে নেই। দেখুন কত মাছ উঠেছে, দেখুন দরদাম হচ্ছে বিয়াল্লিশ টাকা, তিনশো বিয়াল্লিশ টাকা দরদাম উঠেছে। দেখি কত দরদাম উঠেছে আমরা দেখাবো যে দর্শক। দেখুন পঞ্চাশ পঞ্চাশ, দেখুন কত গেল? তিনশো পঞ্চাশ,
হ্যাঁ ভাইয়া, তিনশো পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়তাল্লিশ,
তিনশো পঞ্চাশ। এগুলোর ওজন কতটুকু হবে? এগুলোর ওজন কতটুকু হবে? তিন কেজি, আড়াই কেজি, তিন কেজি হবে,
কেজি, দুই কেজি তিন পোয়া, কেজি আছে, দুশো ভিতরে আছে দুশো।
দুই কেজি, তিন, আড়াই কেজি এরকম। দর্শক দেখুন এগুলো ওজন হবে দুই কেজি, দুই পোয়া, এক পোয়া, তিন পোয়া, মানে আড়াইশো আড়াই আড়াই কেজির মতো ওজন হবে। এগুলো তিনশো পঞ্চাশ পঞ্চাশ বিক্রি হয়ে গেল। দেখুন
তারপর পাঁচ কেজি কাতল ওই দুশো পঞ্চাশ, ও চারশো পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট।
দুশো পঞ্চাশ এরকম যায়, চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি আজকে পাইকারি বাজারটা। আমরা কাতলা মাছ নামবো, সেটাও দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন দর্শক। আপনাদের জন্যই আমি নুনবী হাসান সবসময় এই মাছের আপডেট জানানোর জন্য প্রতিদিন সকালেই আমি ভোরে চলে আসি শুধু এই মৎস্য আড়তে। দেখুন এটি চল্লিশ টাকায় বিক্রি হলো। দেখুন দর্শক, প্রিয় দর্শক, প্রিয় দর্শক শ্রোতা, দেখুন আরো মাছ নামানো হচ্ছে। এটা এই বস্তায় কি মাছ সেটা দেখব। দেখুন ও মাই গড, এখানে অনেক বড় কাতলা মাছ, কত বড় মাছ দর্শক দেখুন। দেখুন দর্শক কাতলা মাছ তিনশো পঞ্চাশ টাকা দাম উঠেছে দর্শক, তিনশো পঞ্চাশ টাকা দাম উঠেছে। এটা তিনশো পঞ্চাশ দাম উঠলো, তাই না?
হ্যাঁ ভাইয়া, চারশো পঞ্চাশ।
এটা কি চারশো পঞ্চাশ বলতেছে না তিনশো চারশো পঞ্চাশ?
ফারুক ভাই কত গেল? ফারুক ভাই কত গেল এটি? তিনশো পঞ্চান্ন টাকায় পাইকারি আপনার কাতলা মাছগুলো গেল তিনশো পঞ্চান্ন টাকা। দেখুন এখানে আবার কি মাছ নামানো হচ্ছে আমরা দেখি একটু। এই আড়তটা হচ্ছে ফারুক ভাই এবং সোহেল ভাই দুইজনে মিলে এই আড়তটি করে। দেখুন আবারও কাতলা মাছ আসছে, অনেক বড় কাতলা। এগুলোর ওজন হবে, এগুলোর ওজন তো তিন চার কেজির মতো হবে না? চার কেজি
চার কেজি পাঁচ কেজি, বড়টা বড় তিন কেজি।
তিন কেজি ওজন হবে। এটা কি আপনারা নিয়ে আসছেন? কোন জায়গা থেকে আসছেন আপনারা?
রাজশাহী দুর্গাপুর থেকে।
রাজশাহী দুর্গাপুর থেকে। দর্শক এগুলো হচ্ছে রাজশাহী দুর্গাপুরের মাছ। তিনশো পঞ্চাশ টাকায় এই কাতলাগুলো দরদাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায় বড় কাতলাগুলো বিক্রি হয়ে গেল। দর্শক আমরা আরেকটা ঘাটে যাব, আর কয়েকটা মাছের ডাক দেখে এখান থেকে আরেকটা ঘাটে যাব। দর্শক সঙ্গেই থাকবেন, আশা করবো যে আপনাদেরকে আজকের মাছের আপডেট জানানোর সম্পূর্ণই চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আরো কয়েকটা ডাক আমরা দেখব। এই এই ঘাটে আমরা দেখতেছি বড় বড় রুই কাতলা, এগুলোর দরদাম হচ্ছে। দেখুন মাছ ধরা হচ্ছে, দেখুন মাছ নামানো হচ্ছে। এখানে কি মাছ নামানো হচ্ছে এখানেও আমরা দেখার চেষ্টা করব। দেখুন আবারও বড় কাতলা মাছ নেমেছে, বড় কাতলা পঞ্চান্ন টাকা দাম উঠেছে দর্শক, তিনশো পঞ্চান্ন টাকা এই কাতলাগুলো দাম উঠেছে দর্শক। এগুলোর ওজন হবে চার কেজি সাড়ে তিন কেজি এরকম ওজন হবে। প্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগছে আজকের এই ভিডিওটি? মাছের দরদাম সরাসরি দেখাচ্ছি আপনাদের, কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলোর দাম আজকে তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চান্ন পাইকারি যাচ্ছে, তাহলে খুচরা কত টাকা যেতে পারে সেটাও আপনারা কমেন্ট করবেন, কত টাকায় বিক্রি করলে ভালো হবে। আসলে আমরা এখান থেকে দেখুন খুচরা বিক্রেতারা কত টাকা লাভ করে, এটার থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন। ওই রুইগুলো তিনশো বিশ টাকা দাম উঠেছে।
তিনশো বিশ টাকায় রুইগুলো বিক্রি হয়ে গেল, দুই কেজি, সোয়া দুই কেজি, আড়াই কেজি। চলুন দর্শক, আমরা আরেকটা সামনের ঘাটে প্রবেশ করব। প্রিয় দর্শক দেখুন, এই গ্রাস কাপগুলো দুইশো আশি টাকায় বিক্রি হয়ে গেল। গ্রাসগুলো অনেক বড় বড়, এগুলোর ওজন হবে চার কেজি, তিন কেজি। আর মিরকাগুলো দুইশো তিরিশ টাকা দাম হচ্ছে দর্শক, দুইশো তিরিশ টাকা দাম হচ্ছে মিরকাগুলো। প্রিয় দর্শক, দুইশো তিরিশ টাকায় মিরকাগুলো বিক্রি হয়ে গেল। এগুলোর ওজন হচ্ছে দেড় কেজি, এক কেজি এরকম ওজন হবে। এখানে আরো মাছ নামানো হচ্ছে। প্রিয় দর্শক, আমরা আরেকটি ঘাটে আসছি, এখানে রুই মাছ আসছে, তিনশো টাকা দাম উঠেছে, তিনশো তিনশো টাকা, দশ টাকা। দেখুন ওখানে ছোট রুইগুলো আসছে, এগুলোর ওজন পাঁচশো, ছয়শো, আটশো গ্রাম, এক কেজি হবে দু একটা। দর্শক দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর একটি কমেন্ট করে দিবেন, লাইক করে দিবেন, আর আজকের মাছের দরদাম শেয়ার করে দিবেন অন্যান্য সবাই যেন আজকের পাইকারি দরদাম জানতে পারে। দেখুন দুইশো আশি টাকায় বিক্রি হয়ে গেছে। আবারও রুই আসছে, আবার এই পাশে কাতলা মাছ আসছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, দুইশো পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল। এই রুইগুলো আপনার এক কেজির কম হবে, এক কেজি হবে। আর আবার কাতলা মাছ আসছে, দুইশো আশি টাকা দাম উঠেছে, আড়াই কেজি, দুই কেজি, তিন কেজি ওজনের কাতলাগুলো দুইশো নব্বই টাকা।
ওয়াও, আবার বড় কাতলা আসছে দর্শক শ্রোতা। এগুলো চার তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওজন হবে। এই যে এটা চার কেজি হবে। ওই পাশে গ্রাস কাপ আসছে দর্শক শ্রোতা দেখুন, এই পাশে কাতলা, ওই পাশে গ্রাস কাপ। তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চান্ন টাকায় বিক্রি হয়ে গেল, দুইশো পঞ্চান্ন। গ্রাস কাপ দুইশো আশি, দুইশো আশি। ও দর্শক দেখুন, দেখুন দর্শক কত বড় বড় আপনার ব্রিকেট মাছ আসছে। আর ওগুলো দুইশো আশি টাকায় বিক্রি হয়ে গেছে। দুইশো পঁচাত্তর টাকা, সাতাত্তর, আশি, দুইশো আশি, দুইশো আশি, দুইশো আশি টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা। দর্শক দেখুন, আমরা দেখাচ্ছি বড় বড় রুই, কাতলা, ব্রিকেট সবগুলো কিন্তু অনেক বড় বড় মাছের দরদাম জানাচ্ছে আজকে আপনাদেরকে। আমরা এই ঘাটটা দেখে আরেকটি ঘাট আপনাদেরকে দেখাইবো, সঙ্গে থাকবেন।
আবারও রুই মাছ নামানো হয়েছে দর্শক। এই ঘাটে আবারও রুই আসছে। প্রিয় দর্শক, চলুন আমরা আরেকটি ঘাটে যাই, আরেকটি ঘাট দেখি, আর ওই ঘাটে কেমন মাছ উঠেছে আর কেমন দরদাম যাচ্ছে। দেখুন দর্শক, এখানে সিলভার আসছে দুইশো পঁচিশ টাকা দাম উঠেছে। এখানে সিলভারগুলো দুইশো বিশ টাকায় বিক্রি হয়ে গেলো। এগুলোর ওজন হবে দুই কেজি দেড় কেজি ওজন হবে। দেখুন এখানে আবার কালীবাউস রুই দুইটাই আসছে, দুইশো ষাট টাকা দাম উঠেছে। এক কেজি আটশো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কেজিও হবে। দুইশো ষাট টাকা দাম উঠেছে, সত্তর টাকায় বিক্রি হয়ে গিয়েছে। দর্শক, আমরা আরেকটা ঘাট দেখি, আমরা দেখবো এখানে বিক্রি হচ্ছে। দেখুন এখানে বিক্রি হচ্ছে তেলাপিয়া। দেখুন এখানে বড় কত বড় বড় আপনার সিলভার আসছে এ আর এই ঘাটে। এই ছিল আজকের মাছের বাজার, পাইকারি মাছের বাজার। দর্শক, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য নিয়মিত আপডেট নিয়ে আসি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।